Welcome to my channel Twin Life Ishan and Ishani. নমস্কার বন্ধু, প্রতি বছর দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের গ্রামের একটা বড় জায়গা আছে, সেখানে একটা অনুষ্ঠান হয়, মহোৎসব হয়, অন্নদান যজ্ঞ হয়। আজকে প্রথম ঈশান ঈশানী দাদার কোলে দিদির কোলে করে ওই জায়গাটায় যাচ্ছে। এই দাদার কোলে করে ঈশানী যাচ্ছে, আর একদিকে দিদির কোলে করে আমার ছেলে ঈশান যাচ্ছে। তো এই জায়গাটা এই জায়গাটা গ্রামের একটা বিশাল জায়গা, এখানে অন্নদান যজ্ঞ হয়।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি দীপ বিহারী শ্রী গৌর হরি। জয় এসো মহাপ্রভু
ঠাকুরের কাছে ভোগ নিবেদন হচ্ছে। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর এবার আমাদের গ্রাম ছাড়াও বাদবাকি পার্শ্ববর্তী যে সমস্ত গ্রাম আছে, প্রায় চার পাঁচটা গ্রামের লোকজন এসে দুপুরবেলায় এখানে খাওয়া দাওয়া করে আর কি। প্রতি বছর এই প্রথাই রীতি চলে আসছে।
ছয় চক্রবর্তী আর অষ্ট করলে ভোজন করেন নদিয়া বিহারী। ভাজা কলা ভাজা আর বেগুন করি গাই কইলে নন্দেরই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
হরে কৃষ্ণ, জয় রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।